জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় এবং কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় Sri Joy Sastri. আপনারা রোজ ওনার প্রোগ্রাম দেখছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, এবং অনেকে অনেক ভালোবাসাও দিয়েছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে ফোন করে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। ওনার বরানগর এবং কেষ্টপুরে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে আপনাদের সাহায্য করবে এবং সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী বলছি। আজকের যে অনুষ্ঠানটি আপনাদের কাছে তুলে ধরব, শ্রাবণ মাসে মহাদেবের কৃপা লাভ পেতে ও সকল মনস্কামনা পূরণ করতে কি কি অলৌকিক উপায়গুলি করবেন এবং যেটা করলে আপনারা সাফল্য লাভ করতে পারবেন এবং জীবনে চলার পথ সুগম করতে পারবেন, তার সম্বন্ধে দু একটি কথা বলবো। শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের আরাধনার জন্য এক পবিত্র মাস। এই সময় মহাদেবের পূজা, আরাধনা, ব্রত এবং মন্ত্রপাঠের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান, চেতনা, চৈতন্য লাভ হয় এবং জীবনের নানা রকম সমস্যার সমাধান হয়। তন্ত্রমতে শিব হচ্ছেন স্রষ্টা, অর্থাৎ আমাদের এই তন্ত্রমতে পুজো ও যজ্ঞতে প্রথমে তাই শিবের আরাধনা করা হয়। তারপর আপনি যে দেবদেবীর পূজা অর্চনা করবেন তার আরাধনা করে যজ্ঞ করা যেতে পারে। তাই এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে শ্রদ্ধা ও ভক্তির সহিত পূজা অর্চনার সাথে ছোট ছোট উপায়গুলির মাধ্যমে জীবনে বড় ইতিবাচক পরিবর্তন নিয়ে আসা সম্ভব হবে। উপায়গুলি হলো অর্থ সম্পত্তির অভাবের উপায়, বিবাহে দেরি থেকে, বিবাহে যদি কারোর দেরি হয়, অর্থাৎ বিবাহের যোগ তৈরি হয়ে গেছে কিন্তু আপনাদের বিবাহ হচ্ছে না, এরকম অবস্থায় সেই দেরি থেকে আপনারা মুক্তি লাভের উপায়, মানসিক শান্তি এবং বাস্তু ঠিক করার উপায়সমূহ আপনাদের কাছে তুলে ধরব।
প্রথম হচ্ছে ধন সম্পত্তি বৃদ্ধির উপায়। জীবনে যদি সুখ সমৃদ্ধি ও ধন সম্পত্তি বৃদ্ধি করতে চান, তাহলে শ্রাবণ মাসে প্রতিটি সোমবার সকালে স্নান করে পরিষ্কার কাঁচা ধোয়া বস্ত্র পরে শিবের মন্দিরে বা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেই লিঙ্গে শুদ্ধ গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। তারপর সিদ্ধি বেলপাতা, আকন্দ ফুল ও ফুলের মালা, 5 রকম ফল নিবেদন করুন আপনার মনস্কামনা জানিয়ে প্রার্থনার সহিত। প্রার্থনার পর মহাদেবকে প্রণাম জানিয়ে দক্ষিণা দেবেন। এতে আপনার ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি আসতে শুরু করবে। কিন্তু ওই দিন ফল, সাবু, মিষ্টি এবং লুচি আহার করবেন, ভুলেও অন্ন বা পোড়া কোনো জিনিস খাবেন না। আর এই প্রার্থনা আপনাদের একটিই হবে, ওম নমঃ শিবায়। এরপরে বলবো উন্নতি ও সামাজিক পরিচয়ের উপায়। যদি আপনি কর্মক্ষেত্রে উন্নতি ও সামাজিক পরিচিতি বাড়াতে চান, তাহলে এই মাসে সোমবার দিন পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। পঞ্চামৃতটা কি? পঞ্চামৃত হচ্ছে কাঁচা গরুর দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি। এই পাঁচটি একত্রে আমাদের নারায়ণ পুজোতেও চলে, এটা হচ্ছে শিব পুজোতেও পঞ্চামৃতের মাধ্যমে শিবকে যদি অভিষেক করতে পারেন তাহলে আপনাদের পক্ষে শুভ ফল পাবেন। এই পঞ্চামৃতের পরে হচ্ছে গঙ্গা জল দেবেন। শিবলিঙ্গে পঞ্চামৃত অর্পণ করার সময় মনে মনে আপনার লক্ষ্য এবং প্রার্থনা জানাবেন। এর দ্বারা আপনার আত্মবিশ্বাস বাড়বে, যশ, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে সাফল্য অর্জন হবে এবং আপনার লক্ষ্য পূরণ হবে। এরপর বলবো বিবাহে বাধা দূর করার উপায়। যদি আপনার বিবাহের বাধা দূর করতে চান, তাহলে এই মাসে সোমবার দিন শিবলিঙ্গে গঙ্গা জলের সহিত কেশর মিশান। কেশর দশকর্মার দোকানে পাওয়া যায়। এই কেশর মিশিয়ে রুদ্রা অভিষেক মানে রুদ্র অভিষেক করলে আপনাদের এই বিবাহের বাধা দূর হবে। গঙ্গা জলের সাথে কেশর মিশিয়ে রুদ্র অভিষেকের মাধ্যমে এবং তার সাথে অষ্টগন্ধার তিলক, অষ্টগন্ধাও দশকর্মার দোকানে পাবেন, অষ্টগন্ধার তিলক শিবলিঙ্গে দেবেন এবং সেটা নিজের কপালেও লাগাবেন। এরপরে শিবলিঙ্গকে জড়িয়ে ধরে লিঙ্গের মধ্যে মাথা ঠুকে আপনার বিবাহের বাধা জানান।
শিব বাবাকে। এরপর ওই লিঙ্গকে স্পর্শ করেই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তারপর নাম গোত্র বলে এবং আপনার নাম গোত্রগুলো বলে শিবের লিঙ্গের মধ্যে মাথা ঠুকে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। জপের নিয়ম হচ্ছে 8, 16, 32, 64 এবং 108। যদি 108 বার এই মন্ত্র যদি জপ করতে পারেন তাহলে আপনার পক্ষে সব থেকে শুভ এবং মন্ত্রের পূর্ণতা প্রাপ্ত হয় 108 বার জপ করলে। এই উপায়ের মাধ্যমে আপনার বিবাহ যোগ প্রবল হবে এবং শীঘ্রই শুভ সংবাদের সম্ভাবনা বৃদ্ধি পাবে। এরপর বলবো শারীরিক ও মানসিক স্বাস্থ্য লাভের উপায়। যদি আপনি শারীরিক ও মানসিক শান্তি লাভ করতে চান তাহলে এই মাসে সোমবার কাছাকাছি যে কোনো শিবের মন্দিরে গিয়ে বা নিজের বাড়ির যেখানে শিবলিঙ্গ রেখেছেন সেখানে চত্বর পরিষ্কার করুন বা কাছাকাছি মন্দিরেও গিয়ে সেই মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করে শিব বাবাকে ভালো করে স্নান টান করিয়ে আপনি যদি পরিষ্কার করেন এবং ওই শিব মন্দিরে যদি যে কোনো কাজে আপনি যদি সহযোগিতা করতে পারেন তাহলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভগবান শিব কিন্তু পরিচ্ছন্নতা পছন্দ করেন। এর ফলে জীবনে আরোগ্য লাভ হবে এবং মানসিক শান্তি ও ইতিবাচক শক্তির সঞ্চার হবে। এরপর বলবো নেতিবাচক ও সংকট থেকে মুক্তি লাভের উপায়। যদি আপনি জীবনে নেতিবাচক ও সংকট থেকে মুক্তি পেতে চান তাহলে এই মাসে সোমবার দিন স্নান করে পরিষ্কার বস্ত্র পরে শিবের মন্দিরে যান বা নিজের বাড়িতে উপরি উল্লিখিত যে সমস্ত উপায়গুলি বলেছি সেগুলিও করবেনই। তার সাথে শিবলিঙ্গে ভাং, শিবের প্রিয় জিনিস ভাং ও বিল্লপত্র, বিল্লপত্র হচ্ছে শিবের প্রিয় জিনিস। ওই বিল্লপত্র যদি চন্দন সহকারে শিবের কাছে অর্পণ বা শিবের মাথায় যদি অর্পণ করতে পারেন তাহলে আপনার মনের করলে মনের অশুদ্ধি থেকে মুক্তি মিলবে এবং বিল্লপত্র অর্পণ করলে জীবনের সকল সংকট থেকে আপনি মুক্তি পাবেন। এই উপায়ের মাধ্যমে আপনি জীবনে নেতিবাচক ও সংকট থেকে মুক্তি পাবেন, সাথে মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ হবে।
মনোমত যোগ্য যদি কোনো জাতক জাতিকা বর পাওয়ার জন্য যদি শিবকে কি কি নিবেদন করবেন, যদি আপনি মনোমত যোগ্য জীবন সঙ্গী পেতে চান তাহলে এই মাসের সোমবার দিন সকালে গঙ্গায় স্নান করুন। যে কোনো একটি সোমবার, চারটে সোমবার আছে, তার মধ্যে যে কোনো একটি সোমবার গঙ্গায় স্নান করে, স্নান করার পর শিবলিঙ্গের মাথায় গঙ্গা জল, কাঁচা গরুর দুধ দিয়ে অভিষেক করুন। এরপর ভগবান শিবের মাথায় সিদ্ধি চন্দন সমেত বিল্লপত্র, শ্বেত পুষ্প অর্থাৎ সাদা ফুল অর্পণ করে আপনার মনোমত যোগ্য বর পাওয়ার মনস্কামনা জানান শিবলিঙ্গে মাথা ঠুকে। অবশ্যই ফল পাবেন। সাথে 108 বার ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এই সমস্ত উপায়গুলি যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা শুভ ফল পাবেন, তার সাথে আপনাদের মনস্কামনা পর্যন্ত পূর্ণ হবে। এবং আমার অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাদের এই সমস্ত বিষয়গুলি জানিয়ে দিলাম। আপনারা করলে অবধারিত ফল পাবেন বলে আমি আশা রাখি। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনারা যারা অনুষ্ঠানটি আমার দেখবেন প্রত্যেককেই আমি জানাবো, যত বেশি পরিমাণে আপনারা শেয়ার করতে পারবেন তত আপনারা মহাদেবের কৃপা লাভ পাবেন এবং আশীর্বাদ পাবেন বলে আমি আশা রাখি। আজকের এই বলেই প্রত্যেকের শুভ কামনা জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার। ওম নমঃ শিবায়।